হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার YouTube channel Sony's cooking recipe দেখছেন তাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আজকে আমার রেসিপিতে নিয়ে চলে এসেছি ট্যাংরা মাছের তেল ঝাল। এই রেসিপিটা একদমই সহজভাবে দেখানোর চেষ্টা করব। এক একজন এক একভাবে করে থাকেন, আমি যেভাবে এটা রান্না করে থাকি সেইভাবেই রেসিপিটা আজকে আপনাদের কাছে শেয়ার করব। আশা রাখবো দেখার পর ভালো লাগবে। তার দেরি না করে চলে যাই মূল রেসিপিতে। আমি এখানে বড় সাইজের ট্যাংরা মাছ নিয়েছি। ট্যাংরা মাছগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি এখানে পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি আর পরিমাণ মতো হলুদ গুঁড়া, সামান্য একটু সরিষার তেল দিয়ে এটা আমি ভালো করে মেখে নিচ্ছি। মেখে নেওয়া হয়ে গিয়েছে, চলুন রান্না করি। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরিষার তেল। আমি পুরো রান্নাটা সরিষার তেল দিয়ে করবো। সরিষার তেল দিয়ে করলে টেস্টটা ভালো আসে, নিচ দিকে লেগে না যায় সেজন্য দিয়ে দিচ্ছি অল্প একটু নুন। নুনটা দিলে কিন্তু নিচ দিকে লেগে যাওয়ার সম্ভাবনাটা খুব কম থাকে। এক পাশ হয়ে গিয়েছে, আরেক পাশ উল্টিয়ে দিচ্ছি। প্রিয় দর্শক, মাছগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন তেলটা ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। আর একটু তেল এড করলাম। এখন দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো জিরা আর হাফ চামচ আস্ত জিরা। এরপর দিয়ে দিলাম পরিমাণ মতো পেঁয়াজ কুচি। বাদামি কালার আসার পর্যন্ত ভালো করে পেঁয়াজগুলো ভেজে নেব। দিয়ে দিচ্ছি একটা তেজপাতা। পেঁয়াজগুলো ভালো করে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। পরিমাণ মতো পেঁয়াজ বাটা, পরিমাণ মতো আদা বাটা, পরিমাণ মতো রসুন বাটা, স্বাদ মতো নুন, স্বাদ মতো লাল মরিচের গুঁড়া, পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। অল্প একটু পানি যাতে করে মশলাটা পুড়ে না যায়। বাসায় টমেটো ছিল না বলে টমেটো দিতে পারিনি, আপনারা চাইলে কিন্তু টমেটো পেস্ট এখানে দিতে পারেন। কাঁচা মশলার যে গন্ধটা আছে সেই গন্ধটা যেন না থাকে সেই জন্য অল্প অল্প করে পানি দিয়ে এটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন গ্রেভিটার উপর দিয়ে তেলটা বের হয়ে এসেছে, মশলাগুলো কষানো হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। গ্রেভিটা ফুটে ওঠা পর্যন্ত ঢাকনা দিয়ে দিচ্ছি। ঢাকনাটা উঠায় দেখি ভালো মতো বলক চলে এসেছে। ভেজে নেওয়া মাছগুলো একে একে দিয়ে দিচ্ছি। মাছগুলো দেওয়া হয়ে গেলে কাঁচামরিচ চিড়ে দিয়ে দিচ্ছি। 4 মিনিটের মতো ঢাকনা দিয়ে বলক তুলে নেব। 2 মিনিট পর ঢাকনাটা উঠায় মাছগুলো উল্টিয়ে দিচ্ছি।
আবারও 2 মিনিটের জন্য ঢাকনা দিয়ে দিলাম। আবারও 2 মিনিট পর ঢাকনাটা উঠাই দেখি, একদম পারফেক্ট হয়েছে। গ্রেভিটা এরকমই রাখবো। আর প্রিয় দর্শক, অবশ্যই ফাইনালি নুনটাকে চেক করে দেখবেন। চুলাটা এখন বন্ধ করে দিচ্ছি। আমার ট্যাংরা মাছের তেল ঝাল রান্নাটা একদমই কমপ্লিট। আপনাদের দেখাচ্ছি কেমন হয়েছে।
প্রিয় দর্শক, দেখলেন তো কত সহজভাবে অল্প সময়ের মধ্যে রেসিপিটা বানিয়ে দেখালাম। আশা রাখবো রেসিপিটা অবশ্যই আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, কারণ আপনাদের প্রত্যেকটি লাইক কমেন্টস আমাকে সবসময় উৎসাহ দেয়। আর আমার এই চ্যানেলটি যদি এখনও আপনাদের কাছে সাবস্ক্রাইব করা না থেকে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট চ্যানেলের পাশেই থাকবেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য বেশি বেশি দোয়া রাখবেন। সবার সুস্থতা কামনা করে শেষ করছি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।